আমার ভাই একটা লামিয়া খুঁজিয়া ও আমার ভাইয়ে পাওয়ার মধ্যে লাগছে, তাইকা এরপর উঠে জল।
তোমাদের বাড়ি কোন জায়গায়?
ভগবান নগর।
কত নম্বর ওয়ার্ড?
তিন নং ওয়ার্ড।
তোমার কি নাম?
জাকির হোসেন।
তোমার মেয়ে যে মারা গেছে, তোমার বয়স কত?
চার বছর।
কি নাম?
খুশি বেগম।
মানে কিভাবে মারা গেছে তুমি জানো না?
জলপরিয়া।
যখন জলে পড়ছে তখন কি তুমি বাড়িতে আসলা?
না।
তোমার কে খবর দিছিল?
আমার মায়ে।
তারপর তুমি বাড়িতে গেছো, তুমি নিজে খুঁজা করছো, কই পাইছিলা?
হুম। জলের মধ্যে, জলের নিচে।
পুকুরে।
হুম।
এই পুকুরটা কার?
পুকুরটা আমরা মামাই আছেন, আমরা রুম।
বাড়ির পাশে।
হুম।
এই পুকুরে কি এর আগেও তোমার কত বছর আগে?
এর আগে আমার একটা মেয়ে মারা গেছে। ওই তিন টনে চার বছর হইব বয়স।
তিন চার বছর আগে তোমার মেয়ে ওই পুকুরেই মারা গেছে।
ওই পুকুরে মারা গেছে।
তখন ওই মেয়েটার বয়স কত আসলো?
তিন বছর হইব।
কি মনে করো কিভাবে মানে জলে জলে গেল বা কে জলে নিল, তোমার কি সন্দেহ হইতেছে না কারোর উপর?
কিচ্ছু হইতে পারে না।